ওং নমঃ ভগবতে বাসুদেবায়। Shreemad Bhagavad Gita প্রথম অধ্যায় বিষাদ যোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাতাশ নম্বর আর আঠাশ নম্বর শ্লোকটি শুনব। সাতাশ নম্বর শ্লোক, তান সমীক্ষো স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদম অব্রবীত। অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণা করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। কি বললেন অর্জুন? আঠাশ নম্বর শ্লোক, অর্জুন উবাচ দৃষ্টে মং সজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অনুবাদ: অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। তাৎপর্য: অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে আসলেন কৃষ্ণের সাথে, তখন তিনি চারিদিকে দেখতে পেলেন সৈন্য আর সৈন্য। চারিদিকে এত সৈন্য দেখে তিনি কিন্তু একটুও ভয় পাননি, তবু তিনি অত্যন্ত অবাক হয়ে গেলেন। এ কি, উভয় দিকে যারা যুদ্ধের জন্য দাঁড়িয়ে আছে সবাই তো তার অত্যন্ত প্রিয় নিজের মানুষ, সবাই তার প্রিয় আত্মীয় ও বন্ধু বান্ধব। যুদ্ধে এই সব সেনাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে অর্জুন মনে মনে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। পাণ্ডবদের পক্ষে যেসব সেনারা ছিলেন তাদের প্রতি তো তিনি সহানুভূতিশীল ছিলেনই, কিন্তু কৌরবদের পক্ষের সেনাবাহিনীর প্রতিও তিনি অত্যন্ত করুণার্দ্র হচ্ছিলেন। অর্জুনের শরীর কাঁপছিল, মুখ শুষ্ক হয়ে গিয়েছিল। তিনি তার রক্তের সম্পর্কের আত্মীয়দের এই যুদ্ধ করার মানসিকতা দেখে অতি দুঃখিত হয়েছিলেন।
অর্জুন আসলে একজন ভক্ত এবং বৈষ্ণব। তার মতন দয়ালু ভক্ত ভক্ত এইসব দেখে বিচলিত হবেনই, এতে সন্দেহ কোথায়? কিন্তু এটা আমাদের কখনো ভাবা উচিত নয় যে অর্জুন সৈন্যদের দেখে ভয় পেয়েছিলেন। ভয় তো তিনি কখনোই পাবেন না, কারণ তিনি হচ্ছেন একজন বীর পরাক্রমশালী ক্ষত্রিয়। অর্জুনের এই ধরনের আচরণ তার দুর্বলতার প্রকাশ নয়, তা হচ্ছে তার হৃদয়ের কোমলতার প্রকাশ, যা সব শুদ্ধ ভক্তদের মধ্যে থাকে। অর্জুন ছিলেন পর দুঃখে দুঃখী। অ্যাকচুয়ালি মায়া মমতা সব জীবের মধ্যেই থাকে, কিন্তু যারা ভগবত ভক্ত তাদের প্রকাশ পায়, আর যারা ভগবত ভক্ত নয় তাদের এই গুণগুলি ষড়রিপুর দ্বারা ঢাকা থাকে। ক্রমাগত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে এই আবরণ ধীরে ধীরে দূরীভূত হতে পারে। দেবতাদের মধ্যে এবং দৈবী ভাবাপন্ন ব্যক্তিদের মধ্যে যে সদ্গুণগুলি আমরা দেখতে পাই, সেই গুণগুলি প্রকৃত ভগবত ভক্তের মধ্যেও বিরাজ করে। যারা ভগবত ভক্ত নয় তাদের মধ্যে অ্যাকচুয়ালি থাকে জাগতিক গুণ। তারা মনোধর্মের দ্বারা পরিচালিত হয়, যার জন্য এই চোখ ধাঁধানো জড়জাগতিক শক্তি তাদের প্রচণ্ড আকৃষ্ট করে। হরি ওং তৎসৎ।